এর জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে আপনার রেনাটা পিএলসি। তো রেনাটা পিএলসি তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কডইনের মাধ্যমে তারা দুইটা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটা হচ্ছে প্রফেশনাল সার্ভিস অফিসার পিএসও এবং technical service officer TSO aqua for animal health ডিভিশনের জন্য। তো এই কয়দিন আগে ছিল তাদের জেনারেল টিমের জন্য, এখন দিচ্ছে এনিম্যাল হেলথের জন্য। তো এরকম এই এনিম্যাল হেলথের যে বিজ্ঞপ্তিটা রেনাটা পিএলসি, তো সেটার বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো আজকে। কিভাবে আপনারা কত তারিখ পর্যন্ত কী কী ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ সাক্ষাৎকার দিবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করবো। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো পেয়ে যান। তো চলুন আমরা দেখি তাদের কি দিয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন Renata PLC build up your career with the market leader. হ্যাঁ, এটা তাদের একটা কন্টেস্ট দিয়ে থাকে। তো প্রফেশনাল সার্ভিস অফিসার, তাদের পদের নাম হচ্ছে কি, একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এক একটা ডিজিগনেশন থাকে। তাদের হচ্ছে professional service officer PSO and technical service officer TSO aqua for animal health division, যে তাদের যে ইয়া আছে পশু পাখির প্রাণীর যেই ওষুধগুলো আছে সেগুলোর জন্য। তো কাজগুলো তো একই জানেন, সব মেডিকেল কোম্পানি একই কাজ। সেটা হচ্ছে তারা বলতেছে communicated product information to the veterinary professional, অর্থাৎ যেটা পশু চিকিৎসক আছে তাদের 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 কাছে আপনার যাইতে হবে, তাদেরকে তাদের প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো দিতে হবে, দিয়ে প্রেসক্রিপশন করাইতে হবে, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে প্রিপারেশন এবং বিভিন্ন নতুন নতুন মার্কেটে আপনার বিক্রি পণ্যগুলো বিক্রি করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো আপনার হচ্ছে গিয়ে কী কী যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে এলিজিবিলিটি ফর টু পিএসও, অর্থাৎ প্রফেশনাল সার্ভিস অফিসারের জন্য গ্র্যাজুয়েট এনি যে কোনো সাবজেক্টে আপনার অনার্স মাস্টার কমপ্লিট করা, হ্যাঁ, রেনাটাতে অনার্স মাস্টার ডিগ্রি কমপ্লিট করে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সর্বোচ্চ বয়স 30 বছর লাগবে, ইনক্লুডিং 30 বছর। আর হচ্ছে আপনার আকুয়া যেটা টিএসও, যেটা টেকনিক্যাল সার্ভিস অফিসার, তাদের জন্য এখানে আছে MSc, BSc fisheries, BSc in science with MSc geology ও ফিশারিজে যারা যে এই ডিপার্টমেন্টগুলোতে যারা ইয়া করছেন, অনার্স মাস্টার্স করছেন, তারা কিন্তু আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এটাও সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। তো এখন বেতন ভাতা, আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু বেতন ভাতা ইয়া করে না, সরাসরি উল্লেখ করে দেয় না, সরাসরি উল্লেখ করে দেয় না, এটা তাদেরই একটা কি একটা পলিসি।
তো রেনেটা আসলে বাংলাদেশ ভালো একটা কোম্পানি, তো তারা কিন্তু ভালো একটা স্যালারি প্রোভাইড করে। তো তারপরে স্যালারির পাশাপাশি আপনারা যা যা পাবেন সেটা হচ্ছে আপনার মেডিকেল বেনিফিট পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, প্রফিট শেয়ার পাবেন, WPPF যেটা বলে একটা আকর্ষণীয় ইনসেন্টিভ স্কিম পাবেন, ফরেন ট্যুর পাবেন, এনশিওরিং অ্যালাউন্স, TA/DA পাবেন, গ্রুপ ইন্স্যুরেন্স পাবেন, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং, এই ফ্যাসিলিটিগুলো কোম্পানির নিয়ম নীতিগুলো আপনারা আপনারা সুযোগ সুবিধাগুলো আপনারা বুক করবেন যদি আপনারা এখানে চাকরি করেন বা নির্বাচিত হন। তো এখন ওয়াক ইন ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকার জন্য কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা বলতেছে তাদের 9টা অফিসে আপনারা একদিনে অর্থাৎ আগামী 25শে অক্টোবর সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আপনার নিকটস্থ আপনার বাড়ির থেকে কাছে যে অফিসগুলো আছে 9টা, তারা শুধু পিএসওর জন্য অর্থাৎ প্রফেশনাল সার্ভিস অফিসারদের জন্য আপনারা এই 9টা অফিসে সাক্ষাৎকার দিবেন। আর যারা শুধু টিএসএস এর জন্য দিবেন অর্থাৎ এই টেকনিক্যাল সার্ভিস অফিসার জন্য দিবেন, তারা শুধু কর্পোরেট অফিসে যেখানে দিবেন ঢাকা প্লট নাম্বার 1 25 তারিখে, plot number 1 Milk Vita road section 7 Mirpur Dhaka 1212, এই ঠিকানা আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। হ্যাঁ, শুধু টিএস এর জন্য। আর পিএস এর জন্য এখানে আছে তারা কর্পোরেট হেডকোয়ার্টার ঢাকাতে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আপনার প্লট নাম্বার যেটা plot number 1 Milk Vita road section 7 Mirpur Dhaka. তারপর আছে ব্রাহ্মণবাড়িয়া ডিপো, ব্রহ্মপুত্র ডিপো ময়মনসিংহে দিতে পারেন, বাইপাস মোড় ঢাকা রোড দিঘারকান্দা ময়মনসিংহ। রাজশাহী ডিপোতে দিতে পারবেন C 112 Lakshmipur greater road Rajshahi. তারপর আছে তিস্তা আছে হচ্ছে রংপুর, হোল্ডিং নাম্বার 5836 উত্তম হাজিরহাট রংপুর। তারপর হচ্ছে খুলনা ডিপো 62 KDA commercial area Jalil Sarani রয়্যালের মোড় বয়রা খুলনা। তারপরে আছে হচ্ছে চট্টগ্রাম ডিপো, চট্টগ্রাম ডিপোতে আছে হোল্ডিং নাম্বার 6009, এই ঠিকানায় দিতে পারেন চট্টগ্রামে। তারপর আছে কাপোদক্ষ ডিপো যেটা বগুড়া, তারপর আছে ভৈরব ডিপো, তারপর হচ্ছে আপনার কীর্তনখোলা ডিপো বরিশাল। এই টোটাল তাদের 9টা অফিসে আপনারা কিন্তু পিএস এর জন্য সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন আপনারা কি কি নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা সুন্দর করে লিখে দিয়েছে interest candidate are welcome to attend walk in interview at a mention address about NB application. আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, হ্যাঁ, একটা অ্যাপ্লিকেশন করে নিয়ে যাবেন, আপডেট সিভি নিয়ে যাবেন, তারপর হচ্ছে গিয়ে অরিজিনাল কপি ছবি নেবেন, সরি আপডেট সিভি নেবেন উইথ ছবি সহ ছবি নেবেন, original and copy all academic certificate, NID card, এগুলো নিয়ে as per give time date এবং টাইমে এই ডকুমেন্টগুলো, অর্থাৎ আপনাকে একটা আবেদন করতে হবে, আবেদনের সাথে সিভি থাকবে, প্লাস হচ্ছে ছবি, অরিজিনাল ডকুমেন্টের ফটোকপি এবং অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সাথে এনআইডি কার্ড, নাগরিক সনদ, এগুলো অভিজ্ঞতা সনদ যদি থাকে এগুলো সম্পূর্ণ নিয়ে আপনার বাড়ির থেকে নিকটস্থ অফিসের কাছে কিন্তু রেনেটার এই বিজ্ঞপ্তিটাতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি রেনেটার এই সপ্তাহে সাপ্তাহিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার এরকম নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।